আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে এত উন্নত জীবনযাপনের মধ্যে, এত সৌন্দর্যের মাধ্যমে মধ্যে অনেক কিছুই ভাবতে হয়, যা একজন মানুষ হিসাবে আমাকে ভাবায়, কিংবা অনেকেই যারা থাকে বসবাস করে তারা একটু ভাবলেই হয়তো বা বুঝতে পারবে বিষয়গুলা। যারা এখানে থাকে দেখছে স্বচক্ষে যে, যে এদের জীবনচক্রটা, মানে বেঁচে থাকার যে জীবনচক্র, এরা যখন ছোট থাকে, ছোট থেকে জন্মের পর থেকে বৃদ্ধ পর্যন্ত এদের অনেকগুলো অনেকগুলো জিনিস দেখা যায়। একটা মানুষ যখন ছোট থেকে যুবক পর্যন্ত এদের অনেক মূল্য, যখন বৃদ্ধ হয় তেমন আমার কাছে মনে হয় না যে এরা মূল্যবান, কারণ বৃদ্ধ হলে এদের কোনো গুরুত্ব নাই। কীরকম মোট কথা বলতে গেলে, যেখানে কোনো ধর্ম নাই, যে মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান নাই, যে দেশে ধর্মের কোনো তেমন কিছু ধর্ম সম্পর্কে বোঝে না, তাদের আসলে এত কিছু থাকার পরও, এত উন্নত জীবন যাপনের মধ্যেও, এত কিছুর পরেও একটা সময় যায় এদের ফলাফল হয়ে যায় শূন্য। সত্যিই ভাবায়, কারণ ভাবতে হয় ইসলাম কিংবা যে কোনো ধর্ম যদি থাকে সে মানুষটা কত উন্নত, এদের জীবনের মূল্যটা একটা শিশু থেকে মৃত্যু পর্যন্ত এদের একটা মূল্য থাকে। কিন্তু এই যে কোরিয়ানদের, এদের মূল্যটা দেখা যায় যে যুবক পর্যন্ত কিংবা বৃদ্ধের সময় তেমন মূল্য থাকে না। এগুলো এত কিছু বলার মেন কারণটাই হচ্ছে যে একটা কোরিয়ান যখন বাচ্চা জন্মগ্রহণ করে তখন কত বাবা মা চারপাশে সকলের ভালোবাসা পায়, অন্যরকম একটা ভালোবাসা। দেখা যাচ্ছে যে সন্তানটাকে বড় করলো, বড় করে কর্মটর্ম দিল। যখন এরা একটা স্কুল পাশ করে কলেজ টলেজ যাবে তখন যায় কিন্তু এরা আস্তে আস্তে আমাদের দেশে কিংবা ইসলামিক দেশে ইসলামিক কালচারে যে বিষয়গুলো লক্ষ্য করা যায় যে বাবা মার একটা দায়িত্ব থাকেই যায় কর্মজীবন পর্যন্ত, বাবা মা চালায় কিংবা কর্ম করে দেয়, এইরকম একটা বিষয় থাকে যায়। কিন্তু এই দেশে সরকার থেকে এদেরকে হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, তখন যায় এরা অনেকেই কর্মটর্ম করে টাকা পয়সা ইনকাম করে, এইরকম একটা এদের কালচার আছে। আবার দেখেন যখন ছেলেটা কর্মটর্ম পাইলো, বাবা মায়ের বয়স তখন বৃদ্ধ হয়ে গেল। একটা ছেলের বয়স যখন তিরিশ পঁয়ত্রিশ হলো, বাবা মার বয়স তখন পঞ্চাশ ষাট বছর যখন হইলো, তখন যায় সেই বাবা মার কিন্তু ছেলের মানে বাবা মার প্রতি যে একটা সন্তানের দায়িত্ব, এ দায়িত্বটা লক্ষ্য করা যায় না। কারণ কি, সন্তান হয়তোবা কর্মটর্ম করতেছে, চাকরি বাকরি পাইছে, সন্তান আছে একটা জায়গায়, দেখা যাচ্ছে শহরের মধ্যে জব করতেছে, বাবা মা গ্রামের মধ্যে পড়ে আছে। আমার চোখে দেখা এরকম যে অনেক সন্তান যে জব করতেছে এক জায়গায়, সে তার স্ত্রীকে নিয়ে থুয়ে, ওয়াইফকে নিয়ে থুয়ে আছে সেখানে, কিন্তু এদিকে বাবা মা অথবা মা কিংবা বাবা স্বামী স্ত্রী বাবা মা এক জায়গায় আছে, হয়তো গ্রামের মধ্যে পড়ে আছে। আমি দেখছি, এমনও দেখছি যে ছেলে ওয়াইফ, ছেলে তার বউ নিয়ে শহরের মধ্যে আছে, এদিকে মাকে গ্রামের মধ্যে রাখছে। দিনের মধ্যে হয়তো আর দুই একবার আসে দেখা করে যায়। এমনও আছে, যেমন আমি যেখানে আছি এখানে অনেক বৃদ্ধ বিকালের দিকে সন্ধ্যার দিকে দেখা যায়। তারা করে কি, সন্ধ্যার দিকে মানে দেখা যায় সন্ধ্যার দিকে তারা এমনিতে বিকালে এই এইরকম আমি যে পার্কে আছি এই পার্কের তো দেখা যাচ্ছে না, অন্যান্য পার্কগুলাতে যে আফাতু কিংবা এইরকম অ্যাপার্টমেন্টের আশেপাশে কিংবা যেখানে ভাড়াটিয়া বাসা আছে ওগুলার আশেপাশে এই ব্যায়াম করার জায়গা আছে, ওগুলাতে বয়স্করা বৃদ্ধরা ব্যায়াম করতে আসে। তো এদের অন্যরকম একটা বিষয়, কারণ ইসলামিক আমাদের দেশে যে বাবা মার, আমরা তো বলে থাকি যে বাবা মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এইরকম কথা আছে। তো মানে বাবা মার দায়িত্বটা সবসময় কখনোই শেষ হয়ে যায় না, কিন্তু এরা ষাট বছর সত্তর বছর হইলেও দেখা যায় যে সন্তান সন্তানের মতো এক জায়গায় আছে, আর বাবা মা হয়তো দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন ছুটির দিনগুলোতে দেখা করতে আসলো, এছাড়া ওই পাশাপাশি হইলে প্রতিদিন দেখা করতে আসলো। কিন্তু এদের মধ্যে একটা কমিউনিটি আছে, যেমন সন্তানেরা টাকা টুকা দেয়, আবার বয়স্ক ভাতা এই ধরনের ভাতা টাতা পায় সরকার থেকে, কিন্তু বাবা মার প্রতি একটা যে দায়িত্ব, যে কেয়ার, কেয়ারিং এর বিষয়টা থাকে, যে সেবা যত্ন বাবা মার প্রতি, এই সেবা যত্নটা তারা করে না। বাবা মার প্রতি কোনো মানে ওইভাবে যে কাছে থাকে নিজ দায়িত্বে সব কিছু করবে এইরকমটা করে না। এই জিনিসটা সত্যি ভাবায় যে আমরা যেভাবে বাবা মার সেবা করার চেষ্টা করি এরা কিন্তু এইভাবে করে না। কোরিয়ার এই কালচারগুলা মানে ধর্মীয় যদি জ্ঞান থাকে তার মধ্যে, তাহলে কিন্তু দেখেন সে কিন্তু আল্লাহ তাআলার জন্য ভয় করতো, সৃষ্টিকর্তার জন্য ভয় করে না বাবা মাকে এটা দেখতে হবে, বাবা মার জন্য এটা করতে হবে, বাবা মা আমার ছোটো থেকে বড় করছে, ওদের চিন্তা না বাবা মা জন্ম দিছে সমস্যা কি, এত কিছু এদের মানে ভাবে না। ধর্মীয় জ্ঞানটা খুবই প্রয়োজন, কিন্তু এই দেশে তো ওইভাবে তো এরা বোঝেই না। আমার কোম্পানিতে তারা আছে, অনেকে আছে যে মনেই করে না যে আল্লাহ তাআলা আছে, মানে সৃষ্টিকর্তা কেউ আছে। ওরা মনে করে যে ওদের সৃষ্টিকর্তা হচ্ছে ওর বাবা মা, এইরকমটা মনে করে, মানে জন্মদাতা যেহেতু জন্ম দিয়েছে এই জন্য। এছাড়া ওদের চিন্তা ভাবনাগুলা কেমন জানি উদ্ভট উদ্ভট, মানে অনেক কিছু সিচুয়েশনের পরিস্থিতির শিকার হয়েছি, এই জন্য আর কি ভাবতে হয়, ভাবায় যে জীবন আসলে কেমন। এই দুই দিনের দুনিয়ায় এরা আসলে অনেক কিছুই বোঝে না, মানে জানে না, বোঝে না বলাটা ভুল হবে, জানে না। বাবা মার প্রতি যে দায়িত্ব, আমার এই জিনিসটা প্রচণ্ড ভাবায় যে একটা যুবক পর্যন্ত এদের কি গুরুত্ব। তারপর যখন বয়স্ক, অনেক সময় দেখি যে একটা বৃদ্ধরা করে কি লাঠির উপর দিয়ে, লাঠি বলতে একটা গাড়ি, চার চাকার গাড়ি, ছোট গাড়ি, এগুলা নিয়ে তো চলাফেরা করে।
মানে সন্তানের সন্তানকে খুব একটা দেখা যায় না, ওই সপ্তাহ কিংবা এক সপ্তাহ পর কিংবা দিনের মধ্যে হয়তো এক দুইবার দেখা করে গেল, এরকম খোঁজখবর নেই, এরকম ফোন দিয়ে কথা বলে, যে রেগুলার যে কাছে থাকে একটা ভালোবাসা, আদর, সেবা যত্ন, এমনটা না। এই জন্য মানে খারাপ লাগে আমার। তো ধর্মীয় জ্ঞানটা থাকাটা এদের খুবই জরুরি। এত উন্নত জীবন যাপনের পরও যদি তার মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকে, ফলাফল শূন্য, একদম জিরো পর্যায়ে ফলাফলটা। এগুলো অনেক কিছু ভাবতে হয়, ভাবায় আমাকে, এবং ভাবাটাই স্বাভাবিক। কারণ বাবা মার গুরুত্বটা এরা ওইভাবে দেখে না, এটা খুবই একটা অন্যরকম লাগে। তো আল্লাহ তাআলা সকলকে এদেরকেও হেদায়েত দান করুক, আমাদেরকেও আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন, কবুল করুক আল্লাহ তাআলা সকলকে। খারাপ লাগে, খুব খারাপ লাগে। এই জন্য ভাবলাম যে ধর্মীয় জ্ঞানের প্রতি একটা অন্যরকম চিন্তা ভাবনা। বয়স থাকতে যখন এদের মানে ও শাকসবজির বিষয়টা যখন দেখা যাচ্ছে যে টাটকা থাকে সব কিছু দেখা যাচ্ছে যে অনেক অন্যরকম একটা মূল্যবান সেই সবজি কিংবা শাকটা। যখনই দেখা যাচ্ছে যে ওটা বুড়া হয়ে গেল, সবজিটা দেখা যাচ্ছে দীর্ঘদিন হয়ে গেছে, তখন কিন্তু ওটার মূল্য থাকে না। তো এদের বিষয়টাও, এদের কালচারটাও ঠিক সেরকম। যতদিন এদের বাবা মা টাটকা আছে, মানে বয়স আছে, ততদিন পর্যন্তই গুরুত্ব। তারপরেও গুরুত্ব বলতে এদের ধর্ম বলতে ওই যে কর্ম, টাকা পয়সা, কর্ম, কাজ করতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, এই কর্মকে এরা বিশ্বাস করে, ধর্মকে বিশ্বাস করে না। খারাপ লাগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।